গত সাংসদ মহুয়া মৈত্র কি করেছেন, প্রত্যেকটা লোকসভা এলাকা থেকে পার্লামেন্টে নিয়ে যাবার জন্য কিছু লোকাল ইস্যু থাকে। দীর্ঘদিন ধরে এই এলাকার মানুষ দাবি জানিয়ে আসছে, কৃষ্ণনগর থেকে করিমপুর পর্যন্ত রেল লাইনের জন্য এরা দাবি জানিয়ে আসছে। কিন্তু আমরা জানতে চাই যে এর আগের যিনি সাংসদ ছিলেন, আমরা ভোট দিইনি ঠিক, কিন্তু এই এলাকা থেকে নির্বাচিত হয়ে উনি গিয়েছিলেন পার্লামেন্টে, একটা দিনের তরেও তার জন্য কথা বলেছেন কিনা আমরা জানি বলেন।
পার্লামেন্টে কৃষ্ণনগর মানুষের দাবি দাবা নিয়ে কতটা তুলে ধরেছেন পার্লামেন্টের মধ্যে মহুয়া মৈত্র, সেটা সন্দেহ প্রকাশ করছেন এনারা। এই যে 10 বছরে যে মোদির জামানায় রাস্তাঘাট তো ভালোই উন্নতি দেখতে পাচ্ছি,
রাস্তাঘাটের কথা উন্নতি হয়েছে,
উন্নতি হয়নি রাস্তাঘাটে?
তাই আমরা তেমন দেখতে পাচ্ছি না।
সরকারি চাকরি তো এই এলাকায় কেমন পেয়েছে?
গত 14 সালে মানে প্রতিশ্রুতি দিয়েছিলেন নির্বাচনের আগে, এবারে ভোটে জিতলে 2 কোটি বেকারের চাকরি দেবেন, কার্যত সেটা হয়নি।
এই যে মহুয়া মৈত্র, আমাদের কৃষ্ণনগরে যারা এমপি আছে, এরা কৃষকের জন্য, আমাদের কৃষি প্রধান এলাকা নদিয়া ডিস্ট্রিক্ট, কিন্তু সেই কৃষি প্রধান এলাকা কৃষির জন্য ও কোনোদিন আন্দোলন করেনি বা কোনো কিছু বলে, যেমন সারের দাম কমাতে হবে কি ডিজেলের দাম কমাতে হবে, কৃষককে ভর্তুকি দিতে হবে, এই ধরনের কোনো কথা বলে। ও 2 টাকা কেজি চাল মনমোহন সিংয়ের সময় চালু হয়েছিল, সেটা দিয়ে বলছে আমরা করেছি, ভোট দাও আমাদের।
ইলেকটোরাল বন্ড সম্পূর্ণটাই হচ্ছে ডাকাতি। ডাকাতি বলতে আজকে আমি যদি 10 টাকার ওষুধ কিনি, সেই ওষুধটা অরিজিনালি মূল্য 3 টাকা, 7 টাকা হচ্ছে বিজেপির ফান্ডে চাঁদা দেয়া। তার মানে কি? আর সব থেকে বড় কথা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু কিছু কিছু ওষুধকে, ভারতবর্ষের ওষুধকে নিষিদ্ধ করেছে। সুগার, হার্ট, পায়খানা বমি, মাথা ধরা প্রভৃতি এই জাতীয় কিছু ওষুধ বিশ্ব স্বাস্থ্য সংস্থা, কাশির সিরাপও আছে এর ভিতরে, যে ওষুধগুলো নিত্য প্রয়োজনীয় মানুষের লাগে, সেই ওষুধটা ভারতের বাজারে রামডাম চলছে। নির্বাচনী বন্ডে চাঁদা দিয়ে এরা ভারতবর্ষের বুকে ব্যবসা চালিয়ে যাচ্ছে। ওষুধটা খাবো, খেয়ে কি হবে? আমি যদি 50 বছর বাঁচি, আমি সেই ওষুধ খেয়ে 45 বছর বাঁচবো। 5 বছরের আয়ু আমার গ্যারান্টি মোদী সরকার নিয়েছে। আমার 5 বছরের আয়ু মোদী সরকার গ্যারান্টি নিয়ে নিয়েছে নির্বাচনী বন্ডের মাধ্যম দিয়ে। আর সিএ আইনে আমরা মতুয়া সম্প্রদায়ের লোক, সিএ আইনটাকে কি বলেছে আমাদের জানতে হবে। 1964 সালে জেনিভা কনভেনশন আইনে ভারতবর্ষ সই করেনি। মতুয়া সম্প্রদায়ের মানুষকে সবার প্রথমে আগে এটা মাথায় রাখতে হবে, কারণ আমি যদি নাগরিক হতে চাই, আমার পরবর্তী প্রজন্ম, আমার দুটো ছেলে মেয়ে আছে, আমি যদি নাগরিকত্ব প্রমাণ করতে না পারি, আমার ছেলে মেয়ে ভারতবর্ষে জন্মগ্রহণ করেও সে নাগরিকত্ব পাবে না। কারণ 1964 সালে জেনিভা কনভেনশন আইনে ভারত সই করেনি, সেটাকে সবার প্রথমে মাথায় রাখতে হবে। তারপরে সংবিধানের 6A এবং 6B ধারা, 6A ধারাতে বলেছে যে অখণ্ড ভারতের নাগরিক, খণ্ডিত ভারতের নাগরিক, সেখানে মতুয়াদের কোনো সমস্যা নেই। 6B ধারাতে কি বলেছে, সেখানেই সমস্যা। ভারতীয় নাগরিক হলে সেই একমাত্র ভারতীয় নাগরিক, সেখানে খণ্ডিত অখণ্ডিত না, সেখানে ধর্ম জাতি বর্ণ কিচ্ছু না,
আপনি যেটা বললেন মতুয়া সম্প্রদায়, বিজেপি বলছে মতুয়া সম্প্রদায় বিজেপির ভোট ব্যাংক।
কখনোই না। যারা চেতনাশীল এবং শিক্ষিত লোক, যারা সংবিধান সম্বন্ধে জানে, যারা ওই মানে চিলে কান নিয়েছে, কানের হাত না দিয়ে চিলের পেছনে দৌড়ালো, এরকম যারা মানুষ, তারা বিজেপির কথাই নাচবে। আর যারা চেতনাশীল মানুষ, যারা সংবিধানকে জানে, যারা আইন সম্বন্ধে একটু কিছু জেনেছে, সেটাকে তারা আগে তথ্যটাকে জানবে, তারপরে সেটাকে বলবে। অনেকে প্রকাশ করতে চাচ্ছে না, কিন্তু সিএ আইন হয়ে যাওয়ার পরে, সিএ কার্যকারী হয়ে যাওয়ার পরে আমরা কি দেখছি, কাদের জন্য আইনটা হয়েছে, অ্যাকচুয়ালি কি বলেছে আইনে, কি বলেছে? 2014-র 31শে ডিসেম্বর ফরেনার অ্যাক্ট বা সিটিজেনশিপ অ্যাক্টে যারা পাসপোর্ট অ্যাক্টে যারা ছাড় পেয়েছে, সেরকম সংখ্যা কত সারা ভারতবর্ষে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে সরকার জানিয়েছে 31,313 জন, তাদের জন্য সিএ হয়েছে, নমশূদ্র সম্প্রদায়ের জন্য সিএ হয়েছে। সিএ আইনে কি বলেছে, আমি বাংলাদেশে কোথায় বসবাস করি সেখানকার ডকুমেন্টস আনতে হবে, আমাকে মুচলেখা লিখতে হবে, আমার বাবার জন্ম এখানে, আমার ঠাকুরদার জন্ম এখানে, আমার জন্ম এখানে, সেইগুলো তথ্য দিয়ে আমাকে আবেদন করতে হবে। সে কোনো দেশের সরকার কি দেবে এটা? কখনো দেবে না।
মতুয়া সম্প্রদায়ের লিডার শান্তনু ঠাকুর লিড করছে বিজেপিকে, মতুয়া সম্প্রদায়কে লিড করছে। উনি বলছেন আমি সবাই প্রথমে লাইনে দাঁড়াবো।
মতুয়া সম্প্রদায়ের শান্তনু ঠাকুর ঠাকুর বংশের একটা সন্তান হয়ে সে মতুয়া সম্প্রদায়কে এমনভাবে ঠকাচ্ছে। আজকে যদি আমাদের গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর বেঁচে থাকতো তাহলে কি পরিস্থিতি হতো বলতে পারতাম না। আমাদের গুরুচাঁদ ঠাকুরের দর্শন যেটা বলেছে, সেখানে কি এই কথাটা বলেছে? একমাত্র আমাদের এই নিম্নবর্গের জাতির জন্য, চণ্ডাল জাতির থেকে নমশূদ্র জাতি তৈরি করার জন্য 41 বছর লড়াই করেছিল গুরুচাঁদ ঠাকুর। সেই 41 বছরের লড়াইটাকে আজকে বিসর্জন দিচ্ছে। গুরুচাঁদ ঠাকুর তার শিক্ষা জীবনে স্কুলে পড়তে পারেনি ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে, সে মাদ্রাসায় পড়াশোনা করেছে। আজকে আমরা শান্তনু ঠাকুর সেই আরএসএস এর দপ্তরে, মানে বিজেপির যে মেন ইয়ে আরএসএস ব্রাহ্মণ্যবাদের, সেখানে গিয়ে পদদলিত হয়েছে। সে ঠাকুর বংশের সন্তান হয়ে, সেটাকে ভাবতে হবে, জানতে হবে। আমার যে এলাকা, সেই এলাকায় আপনি যদি যান দেখতে পাবেন আমার বুথের মেম্বার বিজেপি, পঞ্চায়েত বিগত 5 বছর বিজেপি ছিল, বিজেপি তৃণমূল মানে কম্প্রোমাইজে চলছিল, এই বছর তৃণমূল পেয়েছে। আমাদের যে রাস্তাটা, আমাদের ওখানে MLA BJP, MP BJP, panchayat, panchayat সমিতি, জেলা পরিষদ তৃণমূল। রাস্তাটা দুজনারাই করে দিতে পারে, কিন্তু ভোটের রাজনীতি করবে না। বর্ষার সময় এক হাঁটু কাদা, কাকে বিশ্বাস করবে?
আপনি মানুষকে বোঝাতে পারছেন, আপনারা বামপন্থীরা মানুষকে বোঝাতে পারছেন যে বিজেপি টিএমসি অ্যাকচুয়ালি একই?
সেটাই তো এক।
যেটা আপনারা বলছেন বিজেপি টিএমসি এক, বোঝাতে পারছেন?
এর আগে তো আমি একটা টপিক বলেছি যে মোবাইলের 1 থেকে 9 সংখ্যা পরপর যোগ করলে সংখ্যাটা 45 হয়। তৃণমূল আর বিজেপি ঠিক ওই টপিকের মতো, 1 থেকে 9 সংখ্যা যোগ করলে 45 হয়, আর 45 আর 9-এর মধ্যে একটা ব্যাপক মিল আছে। ওই 45-এর মাঝখানে যদি একটা যোগ চিহ্ন বসানো যায়, মানে 4 আর 5-এর মাঝখানে যোগ করলে সেটা 9ই হয়। এর আগের বার দিদি বলেছিল 42-এ 42, এবার মোদি এসে বলেছে, এই কৃষ্ণনগরেই বলে গেছে 42-এ 42। তার মানে কি টপিকটা সেই একই জায়গায়।
বন্ধুরা, লং মার্চ চিত্তরঞ্জন থেকে কলকাতা, অভিজিৎ দার সঙ্গে আমাদের সাথে রয়েছেন কমরেড আলিমুদ্দিন বিশ্বাস। দুজনা বামপন্থী এবং বামপন্থীদের মধ্যে আলাদা একটা মিল রয়েছে, সেটা আমরা খুঁজে পাই সব সময়ের জন্য। আজকে দেখতে পাচ্ছেন যত দূরে চোখ যাচ্ছে লাল ঝান্ডা, লাল ঝান্ডা, লাল ঝান্ডা। মানুষের বিশ্বাস, এনাদের বিশ্বাস, বামপন্থী হচ্ছে একমাত্র বিকল্প। প্রমাণ হবে 4 জুন, বামপন্থী সত্যিই কি একমাত্র বিকল্প, সেটা মানুষ বিচার করবে। সকলে ভালো থাকবেন।